তাকে বের করে আনে দাঁড় করিয়ে যেভাবে ঘোষণা দিল, তাতে মনে হচ্ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যে আছে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে একেবারে অসহায় হয়ে গরিব মেসকিনের মতো দাঁড়াইছিল। এটা যে সাদিক কায়েম করতে পারবে এটা আসলে সরকারের এবং কোনো দলীয় নেতাদের ধারণা ছিল না যে সাদিক কায়েম এটা করতে পারবে। লাথি দিয়ে ভেঙে ফেলে দিয়েছে পুলিশের ব্যারিকেড, ভাঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করে তাকে বের করে আনে, তাকে দাঁড় করিয়ে তার যে দাবি দিল, এই সাদিক কায়েমকে কারা গুলি করেছে তাকে ধরে আনতে হবে ভারত থেকে, শেখ হাসিনাকে ফেরত আনতে হবে, আসাদুজ্জামান কামালকে ফেরত আনতে হবে, ভারতে যত আওয়ামী লীগের সন্ত্রাসী আছে তাদেরকে বের করে আনতে হবে, আনার পরে তাদের বিচার করতে হবে এবং দেশের ভিতরে যত আওয়ামী লীগ আছে যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করতেছে তাদেরকে ধরে আইনে বের করে আইনে এদের বিচার করতে হবে, যত অবৈধ অস্ত্রপাতি আছে একে জব্দ করতে হবে এবং নির্বাচনের সুষ্ঠু একটা পরিবেশ করতে হবে। তা নাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা তিনজনকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে বাধ্য করাবে সাদিক কায়েম। এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দাঁড় করিয়ে এই ঘোষণা দিয়েছে। তা আসলে কেউ ধারণা করতে পারেনি যে এটা করতে পারবে সাদিক কায়েম, কিন্তু সাদিক কায়েমরা সবই পারে, সেটা আজকে দেখাই দিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করে তাকে বের করে আনে, তাকে দাঁড় করিয়ে যেভাবে আজকে সাংবাদিক সম্মেলন করছিল আর স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে দাঁড়িয়েছিল অসহায়ের মতো, এটা আসলে অবিশ্বাস্য। এটা আসলে মানুষ চিন্তা করে পারেনি যে সাদিক কায়েম এটা করতে পারবে, কিন্তু এটাই করছে, এটাই হয়েছে। এখন আগামী চব্বিশ ঘন্টার সময় দিয়েছে মনে হয়, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এইগুলো না করতে পারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এরপরে পররাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ নজরুল তিনজনকে পদত্যাগ করানোর জন্য যা যা করা লাগে সমস্ত কিছু করবে, যা যা করা লাগে সমস্ত কিছুই করবে। এই সাদিক কায়েম। তো সাদিক কায়েমরা যেটা বলিছে ওটা জনগণের কথা বলিছে, দেশের পুরো জনগণ এখন সাদিক কায়েমের এই কথায় রাজি, খুশি আছে। দেশের কোনো নেতা কোনো নেতা কোনো উপদেষ্টা কোনো সরকারি দল থেকে এরকম কোনো কথা বলেন এবং বলিছে ভারতীয় হাই কমিশনারকে শুধু তলব করলে হবে না, তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক আপাতত স্থগিত করতে হবে। এই ঘটনার এবং এই যে আসামিগুলো আছে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল সহ সবাইকে তাদের ওইখান থেকে আনার পরে তারপরে কূটনৈতিক অবস্থা স্বাভাবিক হবে, তার আগে স্বাভাবিক হবে না এবং হতে দেওয়া হবে না, এটার ঘোষণা দিচ্ছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, আসিফ নজরুল এরা কি করে জনগণ এটা দেখতে চায়। দেখার পরে সাদিক কায়েম আবার সিদ্ধান্ত নেবে জনগণকে সাথে নিয়ে, আর জনগণ তার এই সাথে একমত আছে এবং জনগণ তার পাশে আছে। সবাই ভালো থাকবেন, লাইকটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।